দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের বর্ণান্ধতা বা কালার ব্লাইন্ডনেসের যে প্রবলেম বা সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সম্পর্কে আলোচনা করব। তো প্রবলেম নাম্বার ওয়ান, আমরা দেখতে পাচ্ছি যে বর্ণান্ধ মহিলা এবং স্বাভাবিক পুরুষের যদি বিয়ে হয় সেক্ষেত্রে তাদের সন্তান সন্ততির কি ঘটবে। পরে দেখতে পাচ্ছি নাম্বার টু, স্বাভাবিক মহিলা এবং বর্ণান্ধ পুরুষের ক্রস করব আমরা। তারপরে আমরা দেখব বাহক মহিলা এবং বর্ণান্ধ পুরুষের ক্রস, তারপরে বাহক মহিলা ও স্বাভাবিক পুরুষের ক্রস করলে কি হবে সেটা দেখব। তো আমরা প্রথমেই আসছি প্রবলেম ওয়ান, বর্ণান্ধ মহিলা এবং স্বাভাবিক পুরুষ। তাহলে হচ্ছে বর্ণান্ধ মহিলা, বর্ণান্ধ মহিলা আর স্বাভাবিক পুরুষ, স্বাভাবিক স্বাভাবিক পুরুষ, ঠিক আছে। তো এই যে বর্ণান্ধ মহিলা, আমরা জানি মহিলাদের ক্রোমোজোম হচ্ছে এক্স এক্স আর হচ্ছে পুরুষদের হচ্ছে এক্স আর ওয়াই। তো এইখানে বর্ণান্ধ মহিলা যেহেতু বলছে সেক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করব যে এক্স এর মাথায় যদি ক্যাপিটাল ক্যাপিটাল সি প্লাস লিখি তাহলে সেটা হচ্ছে স্বাভাবিক, সেটা হচ্ছে স্বাভাবিক। আর এক্স এর মাথায় যদি সি লিখি তাহলে সেটা হচ্ছে বর্ণান্ধ, বর্ণান্ধ, ঠিক আছে। তো এটা মাথায় রাখবে। তাহলে যেহেতু বলছে বর্ণান্ধ মহিলা, তাহলে এক্স এর মাথায় স্মল সি স্মল সি লিখবো। তাহলে যেহেতু স্বাভাবিক পুরুষ বলছে তাহলে এক্স এর মাথায় সি প্লাস লিখবো। তো আমরা এখান থেকে দুটা গ্যামেট পাবো, এক্স এর সি আর এক্স এর মাথায় সি। মানে সি কেন লেখা হচ্ছে, এটা হচ্ছে কালার ব্লাইন্ডনেস মানে বর্ণান্ধতা, যার জন্য সি লেখা হচ্ছে। এখান থেকে কি পাবো, এখান থেকে একটা এক্স এর মাথায় সি প্লাস আর এখান থেকে একটা ওয়াই। এর সঙ্গে এর ক্রস করলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু সিটা হচ্ছে প্রকট, সি প্লাসটা হচ্ছে এই যে সি প্লাস রয়েছে এটা হচ্ছে প্রকট আর সিটা হচ্ছে প্রচ্ছন্ন। তাহলে প্রকটটা আগে লিখবো সি প্লাস আর এক্স এর মাথায় সি। এর সঙ্গে আবার এর ক্রস ঘটাবো, তাহলে এক্স এর মাথায় সি আর একটা ওয়াই। এবার এর সঙ্গে এর ক্রস ঘটবো ঘটাবো, তো এক্স এর মাথায় সি ওয়াই এর সঙ্গে এর ক্রস করব, তাহলে হচ্ছে এক্স এর মাথায় সি প্লাস আর একটা এক্স এর মাথায় সি। তো আমরা এখান থেকে কি বলতে পারি, যেহেতু আমরা প্রথমে ইন্ডিকেট করব এক্স এক্স, তাহলে এটা কন্যা, এটা হচ্ছে এক্স ওয়াই তাহলে পুত্র, এটা হচ্ছে, এটাও পুত্র, এটা হচ্ছে কন্যা। তাহলে এক্স এর মাথায় সি প্লাস আর এক্স এর মাথায় সি, শুধু সি, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে বাহক কন্যা, বাহক কন্যা। আর এটা হচ্ছে এক্স এর মাথায় সি, ওয়াই নেই, মানে এখানে যেহেতু ওয়াই এর কোনো ভূমিকা থাকবে না, তো আমরা এটা বলতে পারি যে বর্ণান্ধ পুত্র। তাহলে এটা হচ্ছে বর্ণান্ধ পুত্র, বর্ণান্ধ পুত্র, বর্ণান্ধ পুত্র। এটা তাহলে হচ্ছে কি? এটা হচ্ছে বাহক কন্যা। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে যেহেতু দুটা হচ্ছে বর্ণান্ধ পুত্র, এটাও বর্ণান্ধ পুত্র, এটাও বর্ণান্ধ পুত্র, এটা বাহক কন্যা, এটাও বাহক কন্যা, সুতরাং এখান থেকে বলতে পারি যে আহ বর্ণান্ধ পুত্র জন্মগ্রহণ করবে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বর্ণান্ধ পুত্র, বর্ণান্ধ পুত্র এটা হান্ড্রেড পার্সেন্ট, আর হান্ড্রেড পার্সেন্ট হবে বাহক কন্যা, বাহক কন্যা সৃষ্টির সম্ভাবনা বা পসিবিলিটি রয়েছে। তো এবারে আমরা আলোচনা করব স্বাভাবিক মহিলা ও বর্ণান্ধ পুরুষের যদি ক্রস ঘটে সেক্ষেত্রে কি হবে। তো এবারে আমরা করব যে স্বাভাবিক মহিলা ও বর্ণান্ধ পুরুষের যদি ক্রস হয় মানে বিয়ে হয় সেক্ষেত্রে কি হবে। তো স্বাভাবিক মহিলা আর বর্ণান্ধ পুরুষ, তা মহিলাদের ক্ষেত্রে এক্স এক্স আর পুরুষদের ক্ষেত্রে এক্স ওয়াই, সেম আগের মতোই করব। তাহলে স্বাভাবিক মহিলা বলছে, তাহলে এখানে সি প্লাস হবে, এখানেও সি প্লাস হবে, আর বর্ণান্ধ পুরুষ বলছে তাই এখানে শুধু সি হবে। তো এখান থেকে আমরা এক্স এর মাথায় সি প্লাস, এক্স এর মাথায় সি প্লাস পাচ্ছি, এখান থেকে পাচ্ছি এক্স এর মাথায় সি আর ওয়াই, এর সঙ্গে এর ক্রস, তাহলে এক্স এর মাথায় সি প্লাস আর একটা এক্স এর মাথায় সি, এর সঙ্গে এর ক্রস এক্স এর মাথায় সি প্লাস আর একটা ওয়াই, এবার এর সঙ্গে এর ক্রস এক্স এর মাথায় সি প্লাস আর একটা ওয়াই, এর সঙ্গে এর ক্রস এক্স এর মাথায় সি প্লাস এক্স এর মাথায় সি। তো এটা কন্যা, এটা পুত্র, এটা পুত্র, এটা কন্যা। তাহলে এই এই যে কন্যা, এটা কি রয়েছে? এটা হচ্ছে বাহক কন্যা, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক পুত্র। তাহলে অবভিয়াসলি এটা স্বাভাবিক পুত্র হবে, আর এটা হচ্ছে বাহক কন্যা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট কি উৎপন্ন হচ্ছে? বাহক কন্যা, বাহক কন্যা, আর হান্ড্রেড পার্সেন্ট স্বাভাবিক, স্বাভাবিক পুত্র। তাহলে একটা স্বাভাবিক মহিলা আর বর্ণান্ধ পুরুষের ক্রস যদি ঘটানো হয় সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বাহক কন্যা আর হান্ড্রেড পার্সেন্ট স্বাভাবিক পুত্র জন্ম নেবে।
এবারে আমরা দেখব যে বাহক মহিলা এবং বর্ণান্ধ পুরুষের যদি ক্রস হয় তাহলে কি ঘটবে, মানে প্রবলেম নাম্বার থ্রি, বাহক মহিলা আর বর্ণান্ধ পুরুষ। তো মহিলা আমরা সেম ভাবেই করবো, এক্স এক্স আর এটা হচ্ছে এক্স ওয়াই। তো যেহেতু বাহক বলেছে তাহলে একটা সি প্লাস হবে আর একটা সি হবে, তাহলে এটা হচ্ছে বর্ণান্ধ, তাহলে বর্ণান্ধ সি। তো এইখান থেকে দুটো গ্যামেট পাবো, একটা হচ্ছে সি প্লাস আর এক্স এর শুধু সি, আর এখান থেকে দুটো গ্যামেট পাবো, একটা সি আর একটা হচ্ছে ওয়াই। এটার সঙ্গে এর ক্রস হলে সি প্লাস আর একটা এক্স সি, এটার সঙ্গে এর ক্রস হলে সি আর একটা ওয়াই, এটার সঙ্গে এর ক্রস হলে তাহলে আমরা পাচ্ছি এক্স এর মাথায় সি প্লাস ওয়াই, এটার সঙ্গে এর ক্রস হলে এক্স এর মাথায় সি আর একটা এক্স এর মাথায় সি। এক্ষেত্রে আমরা দেখবো এটা কন্যা যেহেতু এক্স এক্স, তাহলে এটা হচ্ছে বাহক কন্যা, বাহক কন্যা, এটা হচ্ছে সি প্লাস মানে স্বাভাবিক, স্বাভাবিক পুত্র, স্বাভাবিক পুত্র, আর এটা কিন্তু হচ্ছে শুধু সি, তাহলে বাহক পুত্র, বাহক পুত্র। আর এটা হচ্ছে যেহেতু দুটাই প্রচ্ছন্ন রয়েছে তাহলে হচ্ছে বর্ণান্ধ, বর্ণান্ধ কন্যা, ঠিক আছে। তো এটা হচ্ছে যেহেতু এক্স এর মাথায় সি আছে মানে প্রচ্ছন্নটা আছে, তাহলে এটা হচ্ছে আহ কি হবে, এটা হচ্ছে বর্ণান্ধ, বর্ণান্ধ পুত্র, পুত্র হবে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ফিফটি পার্সেন্ট কন্যা হচ্ছে বাহক আর ফিফটি পার্সেন্ট কন্যা হচ্ছে বর্ণান্ধ, আর ফিফটি পার্সেন্ট পুত্র হচ্ছে স্বাভাবিক আর ফিফটি পার্সেন্ট পুত্র হচ্ছে বর্ণান্ধ। ক্লিয়ার? এরপরে তোমরা এই শেষ যে প্রশ্নটি অর্থাৎ প্রবলেম নাম্বার ফোর, বাহক মহিলা এবং স্বাভাবিক পুরুষের যদি ক্রস ঘটানো হয় কি ঘটবে সেটা তোমরা নিজে করে কমেন্ট বক্সে অ্যান্সার লিখে দেবে, বা কমেন্ট বক্সে এর উত্তর কি হবে, যে কত পার্সেন্ট কি তৈরি হবে বা জন্ম নেবে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, thank you.